তো হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দয়াতে অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমরা চলে আসছি দুলা ও সরি তুক্কু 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 দুলাকে নিয়ে চলে আসছি আমরা বউ নেওয়ার জন্য। তো এদিকে আমি কিন্তু দুলা সেজে বাড়ির থেকে বাইরে হয়ে যেতেছি, কারণ আমরা বউ আনতে যেতে হইব। তো এদিকে আমি কিন্তু টুপিটা পরে একটু ভিডিও করে নিতেছি। তো এদিকে কিন্তু আমরা দুলাদের বাড়িতে এসে সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে। সো সবাই দেখতে থাকেন সবাই কীভাবে নাদানের মতো খাচ্ছে। এদিকে আমি কিন্তু ক্যামেরার সামনে চলে আসছি, আমি কিন্তু এখানে খাওয়া দাওয়া করতেছি। তো এদিকে এদিকে কিন্তু দেখতেছি সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে। তো আবার দেখতেছি ভাইয়ের বন্ধু বান্ধব, দুলার বন্ধু বান্ধব কিন্তু এদিকে দেখতেছি কিন্তু ফটোশুট করতেছে। তো আর কি আছে এদিকে দেখতেছি আবার আমার তো ভাইয়ের সাথে ফটোশুট করতেছে সজীব। তো সজীব কিন্তু সরি থুকু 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 কন্টেন্টে যদি কোনো ভুল হয় তাহলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সজীব কিন্তু এদিকে একটু ফটোশুট করতেছে আর আমি ভিডিও করতেছি। তো এদিকে আবার কিন্তু খাওয়া দাওয়া করতেছে। তো এদিকে আমি কিন্তু প্রথম দিকে কিন্তু খাওয়ার ভিডিও এটা দিতে আমার ভুল গেছি, স্কিপ ভিডিও। ঠিক আছে, আমি কিন্তু রান্নাটা কিন্তু কীভাবে খাচ্ছি অবশ্যই আপনারা দেখতে পারছেন না, তো আমার দিকে চাই থাকবেন না, কারণ আমার পেট ব্যথা করবো। তো এদিকে দেখতেছি সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে, সবাই ভিতর দিয়ে আমি কিন্তু এদিকে কিন্তু রান্নাটা কীভাবে খাচ্ছি আমার দিকে ভাই চোখটা ছোটো করে তাকাবেন, কারণ তাইলে আমার কিন্তু আবার পেট ব্যথা করবো। তো এদিকে দেখতেছি সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। তো এদিকে কিন্তু সবাই কাফিনের ওই যে কি বিয়ে বাড়ির কি ওগুলো কি ওইগুলো আমার বিয়ের সবাই না হলে আমি বুঝতে পারবো না। তো তারা কিন্তু ওইসব নিয়ে ব্যস্ত, লেখালেখি নিয়ে ব্যস্ত। তো এদিকে দেখতেছি সবাই কিন্তু ওইসব নিয়ে পড়ে রয়েছে। তো এদিকে আর কি করার আছে, সে দেখতেছি হুজুর কিন্তু সবসময় সব জায়গায় দেখতেছে। তো আমার ভিডিও করার কাজ, আমি কিন্তু ভিডিও করতেছি। তো এখানে কিন্তু তারা কিন্তু সৈন্য দিয়ে দিতেছে, সাক্ষী মাক্ষী বিছে দিতেছে। তো এদিকে দেখতেছি দুলা কিন্তু সাইন দিয়ে দিতেছে, কবে যে আমি আমার সাইন দেওয়ার সময় আসবে আমি ওই অপেক্ষা আছি। তো ওইসব আবার কিছু মনে করবেন না। তো এদিকে বিয়ে তুমি মাফ করবেন, কারণ আমার কন্টেন্ট। তো এদিকে দেখতেছি মায়ের দুলার শাশুড়ি কিন্তু তাদেরকে দুধ ভাত পানি মানি খাওয়াই দিতেছে। তো এদিকে মারুফ ভাই কিন্তু বৈশা রয়েছে দুলা, আর এদিকে আমি কিন্তু ভিডিও করতেছি। তো আমার কিন্তু ভিডিও ভাই চলতেছে, কারণ আমার ভাই ভিডিও করা বন্ধ হইব না। তো এদিকে দেখতেছি দুলারে কিন্তু তারা বাইন্দা দিছে সে বউয়ের শাড়ির আসলের সাথে। তো এদিকে সবাই কিন্তু দুলারে নিয়ে টানাটানি করতেছে আর আমি ভিডিও করতেছি। তো এদিকে দুলার ওইদিকে পার্টি টানতেছে, এই পার্টিও টানতেছে, কিন্তু অবশেষে দেখতেছি তারা কিন্তু বাঁধ খুইলা দিতেছে। তো ওইদিক এদিক দিয়ে বাঁধ খোলা শেষ, এখন কিন্তু তারা জুতাটা লুকাই দিছে। এখন দেখতেছি জুতা কিন্তু তারা দিতেছে না, এদিক দিয়া এদিক দিয়ে দুলা কিন্তু জুতা বিছড়াইতেছে, আর দেখতেছি বউ কিন্তু নিচে বসে আছে। তো এদিক দিয়ে জুতা পাইতেছে না, জুতার জন্য সবাই দাঁড়ায় রয়েছে। তো আমি কিন্তু ভাই মেয়ে, সরি মেয়ে না, তুক্কু তুক্কু আমার ভাবি কানবো কতক্ষণ, আমি কিন্তু ওই অপেক্ষা আছি। এই কান্দাটা একটু দেখার লাগে। এদিকে দেখতেছি তারা কিন্তু জুতা বাইর করে দিয়ে দিছে। এখানে দুলার শালি মালি অনেকে আছে, তারা কি করছে জুতাগুলো লুকাই দিছে। তো এখানে দেখতেছি জুতা বাইর করে দিয়ে দিছে। তো বউ কিন্তু বসে রয়েছে, কতক্ষণে যে কানবো আমি ওই অপেক্ষা আছি, আর আপনাদেরকে কখন দেখাবো আমি ওই অপেক্ষা আছি। তো।
এখন দেখতেছি বউর হাতে, সরি থুক্কু থুক্কু, দুলার হাতে বউকে উঠাই দিব। তো উঠাই দেওয়া উঠাই দেওয়ার পরে আল্লাহ দেখতেছি বউ কিন্তু পড়ে গেছে। গরমের জাল, আল্লাহ এটা কি গরমে পড়ছে না অভিনেতা পড়ছে এটাই ভাই বুঝতে পারতাছি না। তো এদিকে কিন্তু দেখতেছি দুলা কিন্তু আগে তাকায় গেছে বউ পড়ে যাওয়ার পর। তো এখন দেখতেছি বউ কিন্তু একটু কান্না মান্না করবে না এখন। তারপরে কি করবো, তারপর আমার কাছে ভিডিও করে আমি ভিডিও করে নিতেছি, কারণ আপনাদেরকে দেখানো লাগবে। তো এদিকে দেখতেছি বোর্ডের লইয়া কিন্তু সবাই একটু ই করতেছে, বোর্ডে কিন্তু আমাদের বাড়ি নিয়ে যেতে হইব। তো এদিকে দেখতেছি। তো আমি আর আজকের ব্লগটা বেশি বড় করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।